Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে 8:10। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। শুভ গেছে 6:30টার সময় পড়তে, তখন থেকেই উঠেছি, কিন্তু বাইরে বেশ ঠান্ডা লাগছে। তোমাদেরকে আগের দিন বললাম না, ঠান্ডা এবার পড়ে গেছে। আর যাই হোক, বাইরে বেরিয়ে কোনো কাজকর্ম সেরকম কিছু ছিল না। কাল রাতেই থালা বাসন ধুয়ে রেখেছি, কিচেন পরিষ্কার করে রেখেছি। যে রবিবার বলে কথা, আজকে একটু বেলা করে কাজকর্ম শুরু করব। আর সকালে ঠান্ডা জলটাতে কাজ করলেই সমস্যাটা বেশি হয়, তো ওই জন্য যতটা পারা যায় মানে সন্ধ্যের দিকে বা রাতের দিকে করে রাখলেই ভালো। তো সেটাই চেষ্টা করব, হবে না জানি, পুরোপুরি হবে না, কিন্তু চেষ্টাটা করব। তো যাই হোক, এখন এই ঘরে আসলাম, সবার আগে একটু ফ্রেশ হব। এখনও ফ্রেশ হয়নি, ওষুধটা খেয়ে রেখেছি, কারণ আমি তো আবার 1 ঘন্টা পরে ছাড়া খেতে পারবো না, থাইরয়েডের ওষুধের এমনই একটা নিয়ম। তো যাই হোক, এখন আমি ফ্রেশ হবো, জামা কাপড় চেঞ্জ করবো। এটা তো বাসি চুড়িদার, তোমরা জানোই কালকে পরেছিলাম। পুচকুসোনা বলছে তুমি চুড়িদার পরে ঘুমিয়ে পড়ছো, কই কখনো তো চুড়িদার পরে শোও না, নাইটি পরো। আমি বলছি ঠান্ডার মধ্যে আর চেঞ্জ করতে পারছি না, সেটা তো ধুতেই হবে, রাতে পরে শুয়ে পড়ি, কালকে সকালবেলা উঠে চেঞ্জ করব। তো জামা কাপড়ও কাচতে দিতে হবে, ম্যাশিং চালাতে হবে, কালকের কিছু জামা কাপড় আছে, তো ওই জন্য ভাবলাম যে চলো চেঞ্জ করে নেবো যখন, তখন একবারেই সকালে করব। তো এখন এটা চেঞ্জ করে নাইটি পরবো, কাজকর্ম শুরু করব। কিচ্ছু এখনও শুরু করিনি। আর 8:30 বাজতে চললো, শুভও চলে আসবে, তো তার আগে ঝটাপট করে নিই, তারপরে দেখি সকালের এখন খাবার জন্য কি করা যায়। কারণ যেহেতু রবিবার বাড়িতে আছে ওরা, তো বাড়িতেই কিছু বানাবো এখন সকালবেলাতে, তারপরে রান্নাবান্না করব। কাজকর্ম যা আছে আস্তে আস্তে করে নেব, হয়ে যাবে। শুভর আবার আজকে বিকালে টিউশন পড়া আছে, মানে স্যার বাড়িতে পড়াতে আসবেন, তো দেখা যাক, তাড়াতাড়ি তো করতেই হবে। রবিবার বলে এমন নয় যে সারাদিন ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করব, ওই পড়ানো থাকে বলে শুভর তাড়াতাড়ি কাজ করে রান্না করতে হয়। মোটামুটি ওকে 2:30 3টের মধ্যে খেতে দিতে হবে, আমাদেরও খেতে হবে, কারণ স্যার ওই 4টে 4:30-এর মধ্যে উনি চলে আসেন পড়াতে। তো কালকে যেই জামা কাপড়গুলো মেলেছিলাম তার মধ্যে এই দুটো ভিজা ছিল, ঘরে রেখেছিলাম, গরমের টাইম হলে শুকিয়ে যেত, কিন্তু এখন শীতের সময় তো হালকা এখনও ঠান্ডা ঠান্ডা, তো একটু রোদে দেবো। আর এইখানে দেখো, যেই জামা কাপড়গুলো আমরা রাসের সময় পরেছি, নর্মাল পরেছি, সব শুকিয়ে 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 এই যে এখানে একটা বড় ঢিপি তৈরি হয়েছে। এবার এটাকে আমাকে গুছাতে মোটামুটি আধ ঘন্টা লেগে যাবে, মানে কিছু আলমারিতে যাবে, কিছু আবার আলনাতে যাবে। আর আজকে যে জামা কাপড়গুলো কাচবো সেগুলোকেও শুকিয়ে পরে মানে পরে ভাঁজ করবো, ওগুলো আগে করে নিই, নাহলে আরও বেশি জমা হয়ে যাবে। পুচকুসোনা ঘুমাচ্ছে, চলো আমি ফ্রেশ হয়ে তারপরে এক কাপ চা খাই, ততক্ষণ শুভও চলে আসবে, তারপরে তোমাদের সাথে ব্লগটা আমি শুরু করছি।
তোমরা যারা আমার daily vlog দেখছো তাদের কি মনে আছে তোমাদেরকে বলেছিলাম যে রাস পূর্ণিমাটা পার হলেই তারপরে আমি নতুন কাজে জয়েন করব। তো ফাইনালি আজকে হচ্ছে রবিবার, কাল থেকে আমাকে কাজে যেতে হবে। যেহেতু নতুন কাজ, মনের মধ্যে একটা ভয় তো কাজ করছেই, আর তার সাথে একটু আনন্দও আছে। চলো কিছু তো একটা রোজগারের পথ দেখতে পেয়েছি, যাই দেখি, যেমনই হোক চেষ্টা তো আমাকে করতেই হবে। তারপরেরটা পরে দেখা যাবে কি হয় না হয়। সব সময় পজিটিভ ভাবলে পজিটিভই হয়, তাই না? তো চলো আজকে সারাদিন বাড়িতে আছি, এরপরে কাল থেকে যখন জয়েন করব তারপরে একদম সানডেতেই টাইম পাবো সারাদিন বাড়িতে থাকার। তাছাড়া ওই বিকালবেলা আসবো, সারাটা রাত থেকে পরের দিন সকালে আবার ছেলে মেয়ের সাথে একসাথে বেরোবো। তো যাই হোক, আজকের ব্লগটা যারা দেখছো তারা হয়তো হঠাৎ করে আমাদের লাইফস্টাইল দেখে ভাবছো আমি এই কথাগুলো কেন বলছি। তো বেশি নয়, কয়েকটা ভিডিও আগে দেখো, তাহলে তোমরা পুরো ডিটেলসে বুঝতে পেরে যাবে। আর পুরনো বন্ধুদের মতন পাশে থেকো, নতুন হয়ে থাকলে পরে কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও ভিডিওটা কেমন লাগলো, যাতে তোমার পরিবারেও আমি যেতে পারি। তো পুরনো বন্ধুদের, নতুন বন্ধুদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না।
পদ্ম ফুল গাছে কিন্তু কম ফুটেছে, কিন্তু এই যে পার্পল কালারের ফুলটা, তো এটা কিন্তু অনেকটা হয়েছে, অনেকগুলো ফুটেছে। শীতকালে কিছু কিছু ফুল অনেক ফোটে। এ দেখো, মানে সাজি ভর্তি বলতে গেলে এই ফুলগুলোই আজকে ফুটেছে। আর পদ্ম ফুল তিনটে ফুটেছে, জবা ফুল আছে, আর তার সাথে শিউলি ফুল। তো ফুলটা তুলে রাখলাম, থালা বাসনটা এখন ধোয়া হবে না, আর ঠাকুরের জায়গাটাকে একটু পরিষ্কার করে রাখলাম।
তো এরপরে শুভ পড়ে আসলো, আমি ওকে একটু ছাতু শরবত করে দিলাম। আজকে তো দুবার পড়া নেই, মানে সকালে তো দুবার করে পড়তে যায়, তার মধ্যে সকালটা পড়ে এলো, তারপরের টাইমটাই পড়া নেই, 10টা থেকে আর পড়া নেই। তো ওই জন্য ও ছাতু শরবত খেয়ে এখনও বই নিয়ে বসেছে। পুচকুসোনা ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি চিনি জল মুড়ি খেলাম। আজকে আমি আর চা খাইনি, তোমাদেরকে বললাম যে চা খাবো, কিন্তু চা খাইনি। তারপরে একটু পেট ভরে চিনি জল মুড়ি খেয়ে ভাবলাম যে ঘরটা পরিষ্কার করি। আমাদের তো দেখছোই ঘরে যেহেতু সাদা রং করা আছে, মানে ওই চুন দেওয়া আছে দেয়ালে, তো প্রচুর নোংরা হয় জানো তো, টিভির পাশে টাশে সব নোংরা হয়। একটা দুটো পোকাও যদি লেগে যায় মাকড়সার জালের মধ্যে, পুরো স্পষ্ট বোঝা যায়। আর সাদা ঘর যেহেতু মাকড়সার জালটাও তাড়াতাড়ি দেখা দেয়, তো ওই জন্য সব কিছু আমি প্রত্যেক রবিবারে পরিষ্কার করি। কারণ শুক্র শনিবারটা হয় না, সেই দুদিন পুচকুসোনা শুভর জন্মবার, আর বাকি দিনের মধ্যে মঙ্গলবারটা করা হয় না, বৃহস্পতিবারটাও করা হয় না, আর বুধবারটা আমি করি না, কারণ হচ্ছে গণপতি বাপ্পার জন্মদিন।
তো এইভাবে প্রত্যেকটা দিন পালতে পালতে আমার ওই রবিবার ছাড়া আর ঘর ঝাড়া হয় না। তো সপ্তাহে একদিন আমি ঝাড়ি, কম বেশি অল্প অল্প করে ঝেড়ে নিই, তাহলে ঘর ঝাড়ার চাপটা কম থাকে। তো ওই জন্য আমি দরজা টরজা সব কিছু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যখনই এগুলো ঝাড়ি তখনই নিচের নোংরাগুলো পড়লে পরে দেখবে সব কিছু একদম নোংরা হয়ে যায়। তো ওই জন্য জানলা টালনা সব কিছু ঝাড়বো। তাই আমাদের যেই বই খাতা রাখার, তারপরে জিনিসপত্র রাখার যে টেবিল দুটো আছে ওই দুটোকেও ভালো করে আগে মুছে পরিষ্কার করে নেবো, তার আগে জানলাটাকেও ভালো করে ঝেড়ে নেব। তো এরকম শুধু আমি নয়, প্রত্যেকেই আছো, সপ্তাহে একটা দিন বা 15 দিন পর একদিন তো পয় পরিষ্কার করোই। তো এগুলো না মানে নিজেদের উপরে কে কতটা তারা মানে সময় পায় কাজ করার জন্য। আমি তো প্রত্যেক দিনই বলতে পারো বা ঘরে এবার সময় পেতাম, কিন্তু এখন আর হবে না। তো ওই জন্য প্রত্যেক সানডেতেই আমাকে ফিক্স করতে হবে। আবার কোনো সানডে হয়তো বাদও দিতে হবে। প্রত্যেক সানডেতে যে করতে পারবো এমনটাও নয়, অন্য কোনো কাজ থাকলে সেটাও করতে হবে। তো যাই হোক, চলো আজকে তোমাদের সাথে সকাল থেকেই ভিডিওটা শেয়ার করছি। আশা করছি রাত পর্যন্ত দিতে পারবো, কিন্তু কালকের থেকে হয়তো তোমাদেরকে আর সারা দিনের vlog দিতে পারবো না, কারণ আমি যেই টাইমটা বাড়িতে থাকবো না সেই টাইমটা তো ভিডিও করা সম্ভব নয় কাজে গিয়ে। তো তোমাদেরকে আবার সকালে কিছুটা ভিডিও দেওয়ার পরে আবার যখন আমি বিকালের দিকে বাড়ি আসবো তখন আবার তোমাদের সাথে vlog শেয়ার করব। তো যাই হোক, এখন একটা জিনিস তো ভালো হলো যে কাজের মধ্যে থাকবো, এদিকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, আবার ওদিকে হয়তো যে সারাদিন বাড়িতে না থাকলেও একটা ইনকামের পথ তো পেয়েছি, তাই না? কিছু অল্প করে হলেও তো হাতে টাকা আসবে, কারণ ইউটিউব থেকে তো কোনো রকমেরই পেমেন্ট আসছে না, একদমই খুব ধীরে ধীরে পেমেন্ট আসছে। প্রত্যেক মাসে যদি কিছু অল্প পেমেন্টও আসতো তাহলে হয়তো বাইরে আমাকে কাজের জন্য ভাবতে হতো না। তো যাই হোক, সেটা সবার দ্বারা তো হয় না, বা দেখবে সেগুলো লাকের উপরে, অনেকের লাক থাকে যে ভিডিও যেমনই দিক না কেন ভিউজটা খুব ভালো আসে। তো যাই হোক, সেই সব নিয়ে এখন আর ভাবি না, যা হচ্ছে হোক, যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। তো এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনাকেই আমাদেরকে সংসারের হাল ধরতে হবে।
তো ঘর পরিষ্কার করতে গিয়ে আমার মানে এত ঠান্ডা লাগছে আর নাক চুলকাচ্ছে, মানে আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, ওই জন্য অসুবিধা হচ্ছে। তো নাকে এখন এই টাওয়ালটা বাঁধলাম, কারণ ওড়নাটা অনেক বড় হয়ে যাবে ওই জন্য। আর মাস্ক আছে, মাস্কগুলো আলমারিতে আছে, ওগুলো কিছুটা বার করে রাখতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো কি অবস্থা হয়েছে। তো এই দেখো আমাদের লাগেজটার অবস্থা। এটা আলমারি, এই আলমারি বলছি, বেডের নিচে থাকে সব সময়। তো একটা সাইড তো ধুলো পড়েছেই, এগুলো তো ডেলি পরিষ্কার করা হয় না বার করে। কিন্তু পোকা দেখো, এই যে লাইটের পোকাগুলো হয়েছিল, এগুলো কিভাবে এর মধ্যে আটকেছে আর কত পোকা হয়েছে দেখো, পুরো একটা সাইডে দেয়ালের দিকটা করে ব্যাগটা যেটা থাকতো সেখানে এই অবস্থা হয়েছে।
তো এটাকে এখন ভালো করে পরিষ্কার করব। এর মধ্যে সম্ভবত কিছু শীতের পোশাক বা চাদর এরকম কিছু আছে, তো সেগুলো এখন বার করব। তো এই 2025-এ ঠান্ডার মধ্যে প্রথম আমরা আজকে মানে সোয়েটার চাদর এগুলো বার করব, আর হয়তো গায়ে দেব। তো তোমরা হয়তো অনেকেই সোয়েটার চাদর এগুলো বের করে ফেলেছো, ব্ল্যাঙ্কেট বের করে ফেলেছো, ব্যবহার করছো, কিন্তু আমাদের এতদিন ব্যবহার করতে হয়নি। কিন্তু এখন হঠাৎ করে ঠান্ডাটা পড়াতে না শরীরটাও মানে সবার একটু খারাপ খারাপ হয়েছে। আর আমার তো বেশি ঠান্ডা লেগেছে, তোমরা আমার ভয়েস ওভারও বুঝতে পারছো, আর তোমাদের সাথে যখন সামনে থেকে কথা বলছি তখনও তোমরা বুঝতে পারছো। তো বিছানার চাদরটা পাল্টে দিলাম। আর রবিবার দিনকে বিছানার চাদর আমি প্রত্যেক সপ্তাহতেই চেঞ্জ করি, কারণ শুভ স্যার পড়াতে আসেন তো। তো রবিবারটা চেঞ্জ করে নিলে পরে রবিবারে পড়িয়ে যাবেন, তারপর আবার সোমবার দিন বাদ দিয়ে মঙ্গলবারে পড়াতে আসবেন। তো দুটো দিন হয়ে যায়, আমি তার মাঝখানে আর চাদর চেঞ্জ করি না। আর এই ফাঁকে শুভকে বললাম যে সকালবেলা এখন খাওয়ার জন্য একটু কিছু বানাতে, তো সেটাই বানাতে গেছে, বানিয়ে নিয়ে আসুক, তারপরে তোমাদেরকে আমি দেখাবো।
আমি কাজ করছিলাম, শুভ গেল সকালের টিফিন করতে বানাতে। তো এইখানে বানিয়েছে চাইনিজ কোরিয়ান নুডলস, যেগুলো খেতে দারুণ লাগে। আর ও এই বাটিটার মধ্যেই বানিয়েছে সম্ভবত মনে হচ্ছে।
ঝালও লাগে।
বাটিতে বানিয়েছিস? একটু বড় জায়গা বানাতে, কড়াই বা অন্য কিছুতে। যাই হোক, আমাদের জন্য এই যে চামচ প্লেট সব কিছু নিয়ে চলে এসেছে। আর আমি বিছানার চাদরটা তো পাল্টে দিলাম, দেখলেই তোমরা। আর ঘরের সব পয় পরিষ্কার হয়ে গেছে, নিচেও ঝাড়ু মেরে দিয়েছি। এখন খাওয়া দাওয়া করে ওই যে যেই জামা কাপড়গুলো ম্যাশিংয়ে দেওয়ার আছে সেগুলো ম্যাশিংয়ে দেবো, আর যেগুলো ভাঁজ করে আলমারিতে রাখার আছে ওই যে সব চেয়ারের উপর রেখেছি, ওগুলো ভাঁজ করব।
আর আমি জলের বোতল নিয়ে বসে পড়েছি, ঝাল লাগে অল্প একটু।
হ্যাঁ, এটা খেলে না প্রচুর ঝাল লাগে, তো খেতেও ভালো লাগে। আর আমার তো ধুলোবালিতে একটু মানে নাক দিয়ে জল পড়ছিল, তো সেই থেকে একটু সমস্যা হচ্ছে। আমার একটু
তাহলে এটা খেলে ঝালের জন্য তোমার নাকের থেকে
ডাস্ট অ্যালার্জি আছে, ধুলোর অ্যালার্জি।
তাহলে তোমার ঠান্ডা লাগাটা বন্ধ হয়ে যাবে।
দেখা যাক। তো চলো খাওয়া দাওয়া করি, অনেক কাজ আছে। এখন টাইম হচ্ছে 10:30। এখনও মনে হয় সারাদিন আমাকে কিছু না কিছু কাজ করতেই হবে, নাহলে কমপ্লিট করে উঠতে পারবো না। তো চলো আবার পরে দেখা হবে। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে 5:41। তো তোমাদের সাথে আবার এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমি এখন যাব বাজারে, কিছু কেনাকাটি করার আছে, সবজি টবজি কিনবো। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব কি কি আনলাম না আনলাম। শুভকেই পড়িয়ে গেল একটু আগে, তারপরে আমি রেডি হলাম, সন্ধে দিলাম। পুচকুসোনা ওই ঘরে ঘুমাচ্ছিল আজকে, তো ওই ঘর থেকে ওকে বললাম যে ঘুম থেকে উঠিয়ে দিতে, কারণ ওই ঘরে খুব মশা হয় সন্ধ্যের দিকটায়। আর এই যে এখন শুভ আর পুচকুসোনা বাড়িতে থাকবে, আমি যাচ্ছি, আমি গিয়ে ঘুরে আসি, কারণ সবাই মিলে গিয়ে কোনো লাভ নেই। আবার পুচকুসোনাকে পড়তে বসতে হবে, যেহেতু কালকে আবার স্কুল আছে, তো সেই জন্য ও পড়তে বসুক, আর আমি ততক্ষণে চলে আসবো, ঘন্টাখানেকের আগেই চলে আসবো।
তো চলো এবার বেরোই, তারপরে এসে আবার তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি আর বলবো কী কী আনলাম, কেন আনলাম। আর দেখো চলো গাড়িটা আমিই বার করি, শুভ এখন ঘরেই আছে। তো এখন ওদের দুজনের জন্য আবার কোরিয়ান নুডলস বানাবে। সকালে বানিয়েছিল, অল্প হয়েছিল আর ঝালটা বেশি হয়নি। তো পুচকুসোনা বলছে আবার খাবে, তো ওরা ওদের দুই ভাই বোনের মতন করে বানিয়ে নিক, আর আমি ওদিক থেকে ঘুরে আসি, আসার পরে দেখা যাক কি খাবো। আর এই ঘরে সব জামা কাপড়গুলো মেলে রেখেছি, কারণ হালকা মানে ভিজা আছে আর হালকা শুকিয়েছে ওই জন্য। আর ওই যে বিছানার উপরে কিছু জামা কাপড় যেগুলো আজকে কেচেছি, এই যে এখানে কিছু জামা কাপড় যেগুলো আজকে কেচেছি, বিছানার চাদর টাদর যা কিছু ছিল।
কোথায় যাচ্ছ?
আমি একটুখানি বাজারে যাব, বাজার থেকে আসি,
কতক্ষণ?
দেখি বাজারে কতক্ষণ লাগে, ভিড় থাকে কি না। তো চলো আমি ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো এখন বাজে 7:43, 7:45। তো দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি জামা কাপড়ের দোকানে গেছিলাম, তখনই আমার লেট বেশি হয়ে গেল। কিছু করার নেই, দোকানে প্রচুর ভিড় আর গরম লাগছে বাড়ি এসে, বাইরে কি ঠান্ডা। এই জ্যাকেটটা ওপর দিয়ে পরে গেছিলাম, সমস্যা জ্যাকেটটার মধ্যে কোনো বোতাম নেই, মানে বোতাম ছাড়া ওপর দিয়ে কোনো রকম পরার মতন। তো তোমাদেরকে জিনিসগুলো আমি এই ঘরে দেখাবো না ওই ঘরে, সেটাই ভাবছি, কারণ আমাদের এই ঘরে লাইটের আলোটা ঠিক আছে, ওই ঘরটা একদম অন্ধকার। তো চলো সবার আগে তোমাদেরকে সবজি বাজারটা দেখিয়ে দিই, তারপর আমি বাকি জিনিসগুলো দেখাচ্ছি। এর মধ্যে আছে কালো প্যাকেটটার মধ্যে chicken, 1 কেজি chicken নিয়ে এসেছি। চিকেনের দোকানে গিয়েও আধ ঘন্টা লেট হলো, ওখানে এখন বিরিয়ানির জন্য chicken কাটছিল তাই জন্য। এখানে রয়েছে 250 টমেটো আর 250 কাঁচা লঙ্কা। তারপরে এটা রয়েছে 1 ডজন কলা। এইখানে আছে 250 পাকা কুমড়ো, এই দেখো কুমড়ো। আর ভেতরে আছে আদা আর আলু পেঁয়াজ। দেখো 5 কেজি আলু নিয়েছি আর 2 কেজি পেঁয়াজ, কারণ তোমাদেরকে তো বললামই যে কাল থেকে কাজে যাব, তো সময় একদম পাবো না। আর যদি একটু সময় পাই সেটা হচ্ছে মঙ্গলবার দিন পুচকুসোনাকে নাচের ক্লাস থেকে আনতে যাওয়ার জন্য। ওই জন্য আলু পেঁয়াজের বাজারটা করে রাখলাম, কাঁচা লঙ্কা আদা এগুলো বেশি বেশি করে নিলাম। আবার আগলে সানডেতে আমি বাজার যেতে পারবো। আর কলাটা নিয়ে এসেছি, কলা যেহেতু এখন শীতকাল তো রেখে খাওয়া যাবে, গরমকালে খুব তাড়াতাড়ি মজে যায়, খুব তাড়াতাড়ি পেকেও যায়। এখন এগুলো একটু শক্ত আছে, একটু সামান্য, দু একদিনের মধ্যে এগুলো ভালোভাবে পেকে যাবে আর খাওয়া যাবে, এখন থেকে খাওয়াও যাবে। আর এর মধ্যে চিকেনটা আছে, চিকেনটাকে এখন বাইরে কলতলাতে ভালো করে আমি ধোবো। তো তার আগে আর কিছু জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই। আর শুভকে বলেছি রসুন ছাড়াতে, আমার যেহেতু লেট হয়ে গেছে তো বললাম তুই রসুনটা ছাড়িয়ে রাখ, আমি এসে রান্নাটা বসাবো।
তো যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আগে ব্যাগের থেকে বার করি, দেখো ব্যাগের মধ্যে। তো জামা কাপড়ের দোকানে গেছিলাম, মানে জামা কাপড়টা না নিলে একদমই হচ্ছিল না বা হবে না, নিতেই হবে আমাকে। আজ নিই চাই এক সপ্তাহ পরই নিই, তো ভাবলাম যে আমি নিয়েই নিই আগে। তো এইখানে রয়েছে দুটো মোজা, শীত পড়ে গেছে, মোজার দরকার। আমার তো বলতে গেলে প্রত্যেক বছরই ওই 10-20 টাকা দামের মোজা নিয়ে আসি, ওই এক বছর মানে শীতটা পুরোটা পরে নিই, তারপরে মোজাগুলো ছিঁড়ে যায়। তো এবার একটু ভালো মোজা নিয়েছি যাতে এটা আমি 2 বছর মোটামুটি ভালোভাবে ইউজ করতে পারি। আর দুটো নিয়েছি, আগে একটা ইউজ করব, খারাপ হবে, তারপর আরেকটা, বা এমার্জেন্সির জন্য আরেকটা, যদি এটা ভিজা থাকে তাহলে এটা ইউজ করব, এরকম অল্টারনেট করে পরার জন্য। তো এগুলো ছোট মোজা, ওই যে বুট আছে না যেগুলো আমরা কিটি শু পরে বাইরে যাতায়াত করি, তো সেইগুলোর জন্যই বিশেষ করে নিলাম। আর বাড়িতেও যাতে পরতে পারি তাই জন্য এগুলো আঙ্গুল কাটা মোজা, অনেক থাকে, অনেক রকম থাকে যে আঙ্গুল ছাড়া মোজা থাকে, তো আমি আঙ্গুল কাটা নিয়েছি যাতে বাড়িতেও পরতে পারি, পরে যেতেও পারি। তো সবার আগে দুটো মোজা। তারপরে রয়েছে এই যে দুটো লেগিংস, একটা হচ্ছে পিঙ্ক কালার, রানি কালারের, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো এই দুটো হচ্ছে লায়রা কোম্পানির, এগুলো অনেক দিন টেকে, অনেক ভালো আর স্ট্রেচেবল, ওই জন্য একদম সস্তাটা না নিয়ে আমি লায়রাটা নিয়েছি। এটাও মোটামুটি ওরকমই কাছাকাছি দাম, খুব একটা মেহেঙ্গাও নয়। তো এই দুটো লেগিংস নিয়েছি। তারপরে এই একটা আছে রেডিমেড চুড়িদার, ঠিক আছে, এটা রেডিমেড চুড়িদার, পাটিয়ালা প্যান্ট আছে, ওড়না আছে, চুড়িদার। এটা আমি নিয়েছি কোথাও যাতায়াত করার জন্য, কারণ আমার কাছে ভালো চুড়িদার কিচ্ছু নেই। এই রাসের সময় পরবো বলে আমি চুড়িদার একটাও পেলাম না, আমাকে প্রত্যেক দিনই শাড়ি পরতে হয়েছে, আর শাড়ি পরে বুঝতেই পারছো শীতকালে খুব অসুবিধা, তো ওই জন্য এই চুড়িদারটা নিলাম। আমি তোমাদেরকে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এখানে যে ক্যাটলগটা আছে না, এটা দেখিয়ে দিচ্ছি। দেখো পাটিয়ালা প্যান্ট, চুড়িদার আর তার সাথে ওড়না, ঠিক আছে। আর আমি যখন পরবো তখন তো তোমরা দেখবে। তবে এটা খাপাতে হবে কিনা জানি না, খাপাতে হলে এই মঙ্গলবার দিনকে দিয়ে দেবো, পুচু সোনাকে যখন নাচের ক্লাসে আনতে যাব তখন। আর এই একটা হচ্ছে কুর্তি, সিঙ্গেল কুর্তি, এটার মধ্যে প্যান্ট বা ওড়না কিছু নেই, এটা একদম সিঙ্গেল। তো মাপটা আমি বলছিলাম যে একটু ছোট ছোট দিতে, তো ওরা বলছে না মাপটা ছোট নিলে বেশি দিন চুড়িদার টিকবে না। তো এই দেখো, বুঝছো এটা, তো এটা কুর্তি। তো এটা মনে হচ্ছে একটু সামান্য একটু খাপাতে হবে, কিন্তু ওই চুড়িদারটা একটু বেশি খাপাতে হবে। তো কালকে তো কোনো রকমের একটা পরে যাব, বাইরে কোথাও পরে যাওয়ার মতন সেরকম চুড়িদার কিছু নেই, আর এরকম হাপাতা এগুলো পরে যাব না, ট্রেনের মধ্যে যাব, ধুলো বালি এগুলো তো খুব অসুবিধা হবে। আর এখন শীতকাল না, তো ওই জন্য থ্রি কোয়ার্টারগুলোই নিলাম। তো এটা একটু খাপিয়ে নিতে হবে, খাপালে ঠিকঠাক হয়ে যাবে। এখন একটু ঢোলা আছে। আর নিয়েছি এই যে দুটো স্লিপ, তো এগুলো এখন শীতের সময় খুব ভালো ইউজ করার জন্য, নাইটির ভেতরে বা চুড়িদারের ভেতরে পরার জন্য। তো এই যে এগুলো নিলাম। আর তোমাদেরকে তো দেখালাম যে সবজির মধ্যে কি কি এনেছি আর chicken এনেছি। তো খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করছি, কারণ আমাকে আবার রান্নাও করতে হবে। তারপর আবার ওই রাত্রি 10টার সময় আমি আবার একটু ফেসবুকে ভাবলাম লাইভে আসবো। তো ফেসবুকে আমার লাইভের টাইমটা হচ্ছে সন্ধ্যে 7:30টার সময়, মানে 7:30 থেকে 8টার মধ্যে লাইভটা করার। যেদিন করতে পারবো না আগেই আমি জানিয়ে দেবো, আর যেদিনকে আমি করতে পারবো কন্টিনিউ করবো, আর যেদিন হয়তো একটু মানে ডিলে হয়ে যাবে, লেট হয়ে যাবে, সেদিনকে বলে দেবো। যেরকম আজকে হচ্ছে সানডে, তোমরা তো এটা সোমবার দিনকে দেখছো, তো আজকে হচ্ছে সানডে, তো আমি এটা সানডের রাত্রি 10টাতে আজকে লাইভে আসার জন্য মানে ফিক্স করেছি। তো সেই জন্যই কমেন্টগুলো আসছে, আমি একদম মনে নেই যে আমি সাইলেন্ট করে ভিডিও করছি না। তো নেটও অন হয়ে গেছে বাড়ি আসার পরে, ওয়াইফাই কানেক্ট হয়ে যায় অটোমেটিক। তো চলো অনেক কাজ আছে, আবার এই দেখো এখানে জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করতে হবে। তো রান্না চাপিয়ে আমি কাজগুলো করতে থাকবো। সবার আগে আটা মাখবো, রাতে ruti হবে আর হবে chicken. অল্প করে chicken করবো এখন রাতে খাওয়ার মতন, আর কালকে দুপুরবেলা যাতে শুভ এসে খেতে পারে, কারণ কালকে তো আমার রাতের আগে খাওয়া হবে না। আর দিনের বেলার দিকে আমি ruti তরকারি নিয়ে যাব, আর সকালবেলার দিকে ওই আলু সেদ্ধ ঘি ভাত বা তরকারি ভাত এরকম কিছু খেয়ে নেবো। সকালে একদম chicken টিকেন রিচ খাবার কিছু খেয়ে যাওয়া যাবে না, শরীর খারাপ করতে পারে। আর মাকে ফোন করে বলে দিলাম যে পুচকুসোনাকে স্কুল থেকে আসার পরে নামিয়ে নিতে, তারপরে আমি যখন অফিস থেকে আসব তো তখন ওকে আসার সময় আমি নিয়ে চলে আসব, বা হয়তো দেখা গেল আমি বাড়ি চলে আসলাম পরে গিয়ে নিয়ে আসলাম এরকম। তো চলো এবার আমি রান্নাটা করি, তোমাদেরকে দেখাই। খুব চাপ, মানে বাইরের কাজ ঘরের কাজ, ঘরে বাইরে সব কিছু সামলাতে গিয়ে না মানে একটু চাপ হয়ে যাচ্ছে, টেনশন হয়ে যাচ্ছে। অনেক দিন পর আবার বাইরে কাজ করতে যাব তো সেই কারণে। তখন যখন একটা গেছিলাম তখনকার মানে এক্সপিরিয়েন্সটা অন্যরকম ছিল, এবার এখন যখন যাব এখনকারটা একটু অন্যরকম। তো ওই জন্য সব কিছু সুন্দর করে একদম গুছিয়ে নিতে হবে স্টেপ বাই স্টেপ। কিছুদিন করার পরে সব কিছু মানে আমার একটা অভ্যাস হয়ে যাবে, কিন্তু এই কটা দিন খুব তাড়াহুড়ো থাকবে, সব কিছু একটু মেন্টালি গুছিয়ে নিতে হবে। আর তাছাড়া সব কিছু তো সেরেই রাখবো রাত্রিবেলা, থালা বাসন ধোয়া, কিচেন পরিষ্কার করা, সবজি রান্না করে রাখা, সব কিছু রাতে সেরে রাখবো। সকালবেলা ওই 5টা থেকে উঠে যতটা পারা যাবে করে নিয়ে 8:30টার মধ্যে আমাদের তিনজনকে একসাথে বেরোতে হবে। পুচকুসোনা শুভ আমাকে একসাথে বেরোতে হবে। তো চলো, শুভর মনে হচ্ছে রসুন ছাড়ানো হয়ে গেছে, তো আমি ওদিকে সব ধুয়ে রেডি করি, তোমাদেরকে একবারে রান্না করে তারপরে দেখাবো। এখনও পর্যন্ত লাইটের পোকা বন্ধ হয়নি, এখনও কন্টিনিউ লাইটের পোকা হচ্ছে। এ কটাতে কিছু হবে না, আরও ছাড়াতে হবে। তুই এতক্ষণে মাত্র এই কটা ছাড়িয়েছিস?
একটা রসুন ছাড়িয়েছি।
দেখো শুভ এক কোয়া রসুন ছাড়িয়েছে, আমি ওকে ফোন করেছি মনে হয় আধা ঘন্টা হয়ে গেল, আরও দু কোয়া ছাড়িয়ে দে। হ্যাঁ ধর, আরও দু কোয়া ছাড়িয়ে দে। তো চলো আমি ওদিকে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি রাতের খাবারটা।
তো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রাত্রিবেলা তোমাদেরকে যেমনটা বললাম যে ruti আর chicken হবে, আর দুপুরের তো ভাত আছেই অল্প করে। তো পুচকুসোনা আজকে আমাকে আটাটা মেখে দিয়েছে, আর খুব সুন্দরভাবেও আটা মাখতে পারে। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবাররা আছো তারা জানো। তো এখানে দেখো রুটিগুলোও কিন্তু খুব নরম হয়েছে। বলে না আটা মাখার উপরেই কিন্তু, আটা ময়দা মাখার উপরেই লুচি পরোটা এগুলো কিন্তু নরম হয়। তো খুব সুন্দর হয়েছে। আর 8টা মতন ruti হয়েছে, যেটা আমাদের রাত্রিবেলা হয়ে যাবে ভালোভাবে। আর এখানে দুপুরের কিছুটা ভাত আছে, সুজিকে দেবো, আর আমিও অল্প করে ভাত খাবো, কারণ আমার ভাত না খেলে একদমই চলে না, ওই জন্য। আর এখানে chicken টা কষছে, এখনও সামান্য একটুখানি কষানো বাকি আছে, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এইখানে দেখো chicken টা কষে গেছে অনেকটাই। আর এখানে কিন্তু ঝোলটা আমি আরেকটু শোকাবো, তার মধ্যে আবার ঝোলটা একটু শুকিয়ে নেওয়ার কারণ হচ্ছে রাতে ruti দিয়ে খাবো, আর পরের দিনকে থাকলে পরে শুভ খাবে, তারপরে হয়তো রাত্রিবেলা আমরা খাবো। আর আলু এখানে খুব কম দিয়েছি, কারণ মাছ মাংসতে আমাদের বাড়িতে আলুটা খুব একটা কেউ খায় না। আর তার মধ্যে দিয়েছি গোটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ দিয়েছিলাম কারণ পেঁয়াজ রসুন এগুলো খেতে ভালো লাগে, মাঝে মাঝে দিলে পরে খেতে বেশ ভালোই লাগে। আর আজকে যেহেতু chicken এর দোকানে বেশিরভাগ টাইমটাই ওরা বিরিয়ানির জন্য chicken কেটেছে, তো ওই জন্য দেখো আমাকেও আজকে chicken গুলো অনেকটা বড় বড় করে কেটে দিয়েছে, যেটা আমি ওখানে লক্ষ্য করিনি। তো একটু কষাতে টাইম লাগছে, কারণ বড় chicken হলে সেগুলোকে একটু ভালো করে কষাতে হয়। তবে দু পিসের জায়গায় এক পিসও কিন্তু খাওয়া যায়, ভালোই লাগে বড় chicken দিলে কেটে। আর এখানে রয়েছে মানে ধুয়ে রাখা chicken, যেখানে আমি মেটে chicken সব কিছু একটা ভাগ করে রেখেছি, স্টমাক রেখেছি। এটা আবার অন্য দিন হবে, হয়তো রাত্রিবেলাতে একদিন খাওয়ার জন্য হয়ে যাবে, আবার সুজিরও হয়ে যাবে, মেটেও তুলে রেখেছি। তো এটাকে ভালো করে টিফিন বক্সে আটকে রাখলাম, এটাকে ফ্রিজের মধ্যে রাখবো। তো chicken টাকে আরেকটু ফুটিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আর তোমরা জানোই যে তোমাদেরকে আগের দিন আমি ভিডিও দিতে পারিনি। তো তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম যে সোমবার থেকে আমাকে কাজে যেতে হবে, আর সোমবারটা এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। রবিবারের ভিডিওটা মঙ্গলবার দিন যাবে। তো তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো, কারণ আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিও শেয়ার করার হাজার মানে চাপের মধ্যেও, কিন্তু হয়তো প্রত্যেক দিন ভিডিও দিয়ে উঠতে পারবো না। একদিন পরে পরে হয়তো ভিডিও পোস্ট করব, কিংবা হয়তো ভিডিও পোস্ট করলেও ওই রাত্রির 8টার দিকে পোস্ট করব, তার আগে তো আমার একদমই সময় হয়ে উঠবে না। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.